আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে সরাসরি আপনারা দেখবেন কিভাবে আমরা আমাদের নিজস্ব মেশিনে হাসিব টেক্সটাইল অ্যান্ড ডিজিটাল প্রিন্টিং মিলসের মধ্যে আপনাদের জন্য প্রিমিয়াম প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন এখন যে প্রোডাক্টটা চলতেছে এটা হচ্ছে ঈদের জন্য, হ্যাঁ, এবার ঈদের জন্য খুবই ভালো একটা কোয়ালিটি আপনার ঝুড়ি ঝুড়ি ছোট ছোট প্রিন্টের মধ্যে বৃষ্টি বোরিং এর কালেকশন। দেখেন আমি যদি একটু সামনে থেকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্ট মাশাআল্লাহ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। দেখেন লোগোটা দেওয়া আছে হাসিব পারফেক্ট ফ্যাশন বৃষ্টি বোরিং। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে জামার মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে। আপনারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আপনি সরাসরি এমন একটা জায়গার সন্ধান পেতে যাচ্ছেন যেই জায়গার সাথে আপনি ব্যবসা করলে ইনশাআল্লাহ আপনি সফল হতে পারবেন। দেখেন হাজার হাজার পিস কিন্তু আপনাদের জন্য প্রস্তুত হয়ে গেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, হাজার হাজার পিস, একদম পারফেক্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো এবং কালার কম্বিনেশন সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন এখানে যদি আমি দেখাই, একদম ডিরেক্টলি লাইভ, একদম সরাসরি আমাদের মেশিনের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করা হচ্ছে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, যথাযথ মার্জিত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন একদম সরাসরি একটা মেশিনে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো প্রপারলি ফিনিশিং হচ্ছে সবকিছু। আমরা রং মনে করেন রং যে দেই একেবারে ভরে দেই, ঢেলে দেই, রঙের মধ্যে কোনো কার্পণ্যতা নাই। 100% কালার কস্ট গ্যারান্টি আপনারা আমাদের কাছে পাবেন। ঠিক আছে, দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি কেবলমাত্র আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এই মিল থেকে, এই মেশিন থেকে কিন্তু দুজন সবসময় অ্যালার্ট থাকে যে কোনো প্রোডাক্টে কোনো সমস্যা না থাকে। যদি আনফরচুনেটলি কোনো প্রোডাক্টের সমস্যা দেখা দেয়, সেটা এক্সট্রা ভাবে আলাদা রেখে একদম সম্পূর্ণ রিফ্রেশ যে প্রোডাক্ট আছে সেটাই আপনাদের জন্য প্রস্তুত করা হয় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনারা আমাদের সাথে আস্থা, ভরসা, বিশ্বাস নিয়ে কাজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের যে কোয়ালিটিগুলো আছে 100% অ্যাকুরেট কোয়ালিটি থাকবে। আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনি সবসময় আমাদের কাছে একদম অরিজিনাল কোয়ালিটিটাই পাবেন। যেহেতু আমরা নিজেরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, সেজন্য অন্যদের তুলনায় কোয়ালিটিতে ভালো পাবেন এবং মোটামুটি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সমগ্র বাংলাদেশের মধ্যে রিজনেবল প্রাইসটা আমার কাছেই পাবেন। যেহেতু আমি 100 কালেকশন আপনার কাছে পৌঁছে দিচ্ছি, সেজন্য শুধুমাত্র আমার কাছেই আপনি এই ব্যতিক্রম কালেকশনগুলো পাবেন, ভিন্ন স্টাইলের প্রোডাক্ট পাবেন, সবচেয়ে সেরা কোয়ালিটি পাবেন এবং সর্বনিম্ন একটা পাইকারি প্রাইস আমার কাছে পাবেন। ভাই মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করে যে একটা মজা আছে, আপনি লোকাল দোকান থেকে, লোকাল মার্কেট থেকে, পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট কিনা এরকম তৃপ্তির সাথে ব্যবসা করতে পারবেন না। এক হাতে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, আপনার একটা ব্যবসাতে প্রশান্তি থাকবে, একটা আনন্দ থাকবে, একটা মোজ থাকবে ব্যবসার মধ্যে। দেখেন একদম সরাসরি নিজস্ব মেশিনে প্রিন্ট করা ভাই। অনেকে আছে যে মনে করেন যে নিজের প্রোডাক্ট দেখায় কিন্তু নিজের মেশিনের প্রোডাক্ট দিতে পারে না ভাই। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন গর্বের সাথে বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম, আছি, ইনশাল্লাহ বর্তমানে ভবিষ্যতেও থাকবো আল্লাহ চাহে তো। আর আমাদের যে কোয়ালিটিগুলো আছে এগুলো হচ্ছে একদম অরিজিনাল কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একটু ডিফারেন্স প্রোডাক্ট মার্কেটের থেকে আপডেট কোয়ালিটিগুলো আমরা আপনাদের জন্য করে থাকি। যে আপডেট কোয়ালিটি বলতে কি, মার্কেটে বর্তমানে যেটা চাচ্ছে মানুষ সেটার পিছনে দৌড়ায়, আর ভবিষ্যতে মানুষ মার্কেটে কি সেল করবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সেটা নিয়ে খেলা করি। আশা করি বুঝতে পারছেন, জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট। আমাদের চিন্তা ধারণা, আমাদের যে ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, প্রিয় ভাই, যার অক্লান্ত পরিশ্রম, মেহনত, ধৈর্য, সততার মাধ্যমে আজকের এই হাসিব পারফেক্ট ফ্যাশনের অবস্থান, সেই হাসিব পারফেক্ট ফ্যাশনকে সুদূর ভবিষ্যতে আরো বেশি উন্নত মানের কোয়ালিটি দ্বারা প্রসিদ্ধ করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং বিশেষ করে আমাদের যে কোয়ালিটিগুলো আছে আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট করি ভাই। আপনার কাস্টমার আজকে না নেক কালকে নিবে, কালকে না নেক পরশু নিবে, মাস্ট নিবে, তবে নেওয়ার পর আবার রিপিট আসতে হবে। ওই ধরনের কোয়ালিটি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করি। যেহেতু সাদা গ্রে থেকে শুরু করে এভরিথিং আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, সেহেতু আপনি শুধুমাত্র আমাদের কাছেই 100% কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এখান থেকে তো জাস্ট আমি প্রিন্টিং দেখাচ্ছি, এরপরে আমরা আমাদের শোরুমে কিভাবে এই প্রোডাক্টগুলো কাটিং করি, রেডি করি, আপনাদের জন্য আমাদের শোরুমে প্রস্তুত করি, ডিসপ্লে করি, সেখান থেকে কিভাবে সেল করি, এভরিথিং আমার একটা ভিডিওতে আপনাদের জন্য দেখাই দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।